এক যুবক খুব বুঝতে পারছিলাম যে তিনি খুব লজ্জা পাচ্ছেন প্রশ্নটা আমাকে দিতে তারপরেও তিনি দিলেন সাহস করে। একটু আগে শরীফ সেরকম আমি সেজন্য শুধু এই প্রশ্নটা উত্তরটা দিতে চাচ্ছি কারণ এই প্রশ্নের উত্তর না দিলে আমার কাছে খুব অপরাধ বোধ থাকবে প্রশ্নটা অনেকে করেছেন আমি একটি প্রশ্ন শুধু পাঠ করছি আমি পর্নোগ্রাফিতে আসক্ত নামাজ পড়া হয় মাঝে মাঝে একাকি থাকলে পর্নোগ্রাফি দেখতে ইচ্ছা হয় এ থেকে মুক্তির উপায় কি এই রোগটি আজ আমাদের তরুণ প্রজন্মকে শেষ করে দিচ্ছে ধ্বংসের নিয়ে যাচ্ছে ঘরে ঘরে অসংখ্য যুবক এই ভয়াবহতার শিকার এখান থেকে উত্তরণের পথ কি সর্বপ্রথম কথা হলো অর্ধেক উত্তরণের পথ তো এখানেই যে আপনি নিজে সমস্যাটা ধরতে পেরেছেন অনুভব করতে পেরেছেন যে আপনি ভুল পথে আছেন যে তরুণরা এই অনুভব